আজ আপনাদের সামনে এসে পৌঁছেছিলাম দুর্গাপুর এনটিপিএস পুলিশ স্টেশনের সামনে। আজকে যেটা ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে গতকাল রাত্রেবেলাতে এই যে কুন্দন রায়, কুন্দন রায়ের বাড়িতে কিছু জিনিস চুরি হয়েছে। চুরির ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রি দেড়টা নাগাদ। তার বাড়িতে তার পুরনো সোনার জিনিসপত্র এবং পুরনো বাসনপত্র, এই সমস্ত জিনিস বাড়ি ভাঙচুর করে, মানে লকার ভাঙচুর করে তার আলমারি ভেঙে জিনিসপত্রগুলো চুরি যায়। চুরি যাওয়ার ঘটনাটি খুব স্বাভাবিক মনে হলেও আপাত দৃষ্টিতে এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়। তার কারণ কুন্দন রায় একটি জমি আন্দোলনের সাথে যুক্ত আছে। এই পাটদই এলাকায় জমিগুলি যেগুলি দীর্ঘদিন ধরে এ সরকার তার পাট্টা বিলি করেছেন, সেটা কিন্তু অরিজিনালি কোনো মালিকের জমি, যে জমিগুলো এরা কিনেছে এবং সত্যিকারের মালিকের অরিজিনাল did থাকা সত্ত্বেও চল্লিশ পঞ্চাশ বছরের নয়, একশো বছরের পুরনো জমি, সেই মালিকের সম্পত্তি থাকা সত্ত্বেও সেই জায়গাগুলোকে সরকার পাট্টা হিসাবে বিলি করে দিয়েছেন এবং সরকারি সম্পত্তিতে কনভার্ট করে দিয়ে অন্যান্য রেকর্ড পরিবর্তন করে এবং সেই জায়গাগুলোকে এদেরকে না দিয়ে এরা জমিগুলো কেনার পর সেই জায়গাগুলোকে অন্যান্য লোকের নামে পাট্টা হিসাবে বিলি করে দিয়েছেন। অর্থাৎ নিজের সম্পত্তি সে অন্য কাউকে বিক্রি না করে তারা অন্য কাউকে পাট্টা দিয়ে দিয়েছেন। তার লড়াইটা লড়ছেন এই কুন্দন রায়। আর এই কুন্দন রায় বাড়িতে লড়ার জন্যই কুন্দনের বাড়িতে ইচ্ছাকৃতভাবে এই লড়াইটি লড়া হয়েছে এবং চুরি করানো হয়েছে। এই লড়াইয়ের জন্য আমরা যথোপযুক্ত আইনি ব্যবস্থার সহায়তা যেমন নিচ্ছি এবং মহামান্য কলকাতা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করব। উপরন্তু ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের আমরা অলরেডি একটা ভালো আদেশ পাওয়ার পর এর আগে একটা এফআইআর হয় এবং আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পর কলকাতা হাইকোর্ট থেকে একটি ভালো আদেশ হয় এবং সেই আদেশের ভিত্তিতে আমরা পরবর্তী দিনে এলআরটিডিতে যাচ্ছি এবং সেখানেও মামলা পেন্ডিং আছে। বর্তমানে এই কুন্দন রায়ের এফআইআরটি প্রমাণ করে যে শাসকের সঙ্গে লড়াই করতে গেলে তাকে কিন্তু এই রকম অনৈতিক পথে তার বাড়িতে চুরি চামারিও করতে যেতে হয় এই নেতাদেরকে। তাই তাদেরকে বলছি সাবধান হয়ে যান এখন থেকে, না হলে কিন্তু আপনাদেরও পোলপট্টি খোলা শুরু করে দেব যারা এই অন্তরালে থেকে খেলছেন। এবং যদি কুন্দন এবং কুন্দনের পরিবারের ওপর কোনো রকম আর পরবর্তী দিনে কোনো রকম আক্রমণ হয় তার জন্য দায়ী থাকবেন আপনারা। ধন্যবাদ, এইটুকু বলে আমি শেষ করছি।